আইয়ো আল্লাহ। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটার নাম বডি বেন্ডু। খেলা দেখবেন, সহজ, করলেই হবো, ইজি। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো খেলাটার নাম, এটা সহজ খেলা, হ্যাঁ একবার করলে আপনারাও পাবেন। খেলাটার নাম হাত পাও ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন? এবার করে দুই পা দুই খানা ছাড়ে দেন, সহজ, করলে হবো। এটা কোল বালিশ, এটা শীত বালিশ। কিভাবে করে হবেন? এইভাবে ঘুমান, ঘুমানো যাবে না, বুক ব্যথা করবো। সিপিয়ে ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম। এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম রবার ম্যান। আচ্ছা বাপ, রবার টান দিলে
লম্বা হয়, ছোট হয়।
ছেড়ে দিলে ছোট হয়। আজ দিন মানুষের আর আর সাইজ আমরা যা আছে সব লম্বা হবো, আবার ছোট হবে। খেলাটার নাম রবার ম্যান। খেলা দেখবেন, আগে গেঞ্জিটা নিয়ে লই, আল্লাহ ভরসা। বলবেন কেন গেঞ্জিটা না নিলে নাক যা আছে সব চোখ মুখ একখানে হয়ে যাবো গা, এই কারণে গেঞ্জিটা নিলাম।
মোবাইল কার সাইলেন্ট করেন।
আল্লাহ ভরসা, আল্লাহ সর্বশক্তিমান। খেলাটার নাম রবার ম্যান। আল্লাহ।